প্রত্যেকটা মুসলিম বা খ্রিস্টান বা আপনি যদি ইয়াহুদিও হয়ে থাকেন, বাংলা ভাষাভাষী আমার এই ভিডিওটা দেখেছেন বা ক্লিক করেছেন, আজকের এই ভিডিওটা অবশ্যই ইমানি জায়গা থেকে শেয়ার করতে হবে। প্রতিবাদের নিম্নতর স্তর হচ্ছে যে আমরা কথা বলতেছি, কারণ আমাদের কথায় হয়তো কিছু হবে না, যাবে না, আসবে না, বাট এই যে আমরা বলছি এটাও পার্ট অফ প্রতিবাদ, আর আপনি শেয়ারের মাধ্যমে সেই প্রতিবাদে অংশ নেবেন। হয়তোবা ও তৈরি হলে মিশরকে আটকানো যাবে, কারণ মিশর এমন এক প্রকল্প হাতে নিয়েছে, রাসূলের গুরুত্ব আছে, হযরত মুসা আলাইহিস সালাম ইয়াহুদিদের কাছে তো যথেষ্ট একটা পজিটিভ তিনি জায়গাতে আছেনই, খ্রিস্টানও তাকে সম্মান করে, আর আমাদের কাছে তো তিনি বিরল সম্মানের অধিকারী। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে একটা পর্বতে দাঁড়িয়ে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেছিলেন, খেয়াল আছে না? তো সেই ঐতিহাসিক পর্বতটা কিন্তু মিশরে অবস্থিত। এখন সেই পর্বতটাকেই রিসোর্টে পরিণত করতে যাচ্ছে, বিলাসবহুল মানে 5 স্টার হোটেল, তারপর হচ্ছে মানে পাকিস্তানের যত জায়গা আছে, মানে ওই জায়গাটারে, ওই পাহাড়টা এবং তার আশেপাশের অঞ্চলগুলোকে কেন্দ্র করে এইরকম একটা জোন তৈরির পরিকল্পনা নিয়েছে। এমনকি এটা অলরেডি মানে খাতা কলমে বাস্তবায়ন হয়ে অনেক কিছু আগাই গেছে। বাট এর মাঝখানে যখন এই খবরটা চারদিকে ছড়িয়ে পড়েছে, তখন মানুষ এটাতে প্রতিবাদ করেছে, আর আমিও আমার প্রতিবাদের পার্ট হিসেবে এই কাজটি করছি। আপনার জাবাল মুসা যে স্থান মানে নির্দিষ্ট করা যে এখানে এই পাহাড়ে বা এই পর্বতে দাঁড়িয়ে তিনি আল্লাহর সাথে কথা বলেছিলেন, পবিত্র এই স্থানটিকে এখন বিলাসবহুল মেগা রিসোর্টে রূপান্তরিত করছে মিশর। আর এই ঘটনা নিয়ে খোদ মিশরে এবং সারা পৃথিবীতে মুসলিম কমিউনিটি, খ্রিস্টান কমিউনিটি, ইয়াহুদি কমিউনিটি প্রত্যেকে কিন্তু এটা নিয়ে প্রতিবাদ করছে। এই পর্বত ইসলাম ধর্মের পাশাপাশি খ্রিস্টান এবং ইয়াহুদিদের কাছেও অত্যন্ত পবিত্র। বিশ্বাস করা হয় যে এখানে হযরত মুসা আলাইহিস সালাম ঐশ্বরিক বাণী পেয়েছিলেন। বহু বছর ধরে এখানে দর্শনার্থীরা বেদুইন গাইডদের সঙ্গে নিয়ে পাহাড়ে উঠত, ভোরের সূর্যোদয় দেখত অথবা অন্যান্য পদযাত্রায় অংশ নিতেন। কিন্তু এখন এই পবিত্র স্থানটিকে পর্যটকদের জন্য বিলাসবহুল গন্তব্য বানানোর পরিকল্পনায় এগিয়ে যাচ্ছে মিশর, আর এ নিয়ে ক্ষোভ সৃষ্টি হয়েছে। সুবিস্তৃত মনোময় বিচ্ছিন্ন এই জায়গাটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী যে স্থানগুলো আছে সেটার মধ্যে অন্তর্ভুক্ত। এখানে একটি মঠ, শহর এবং পাহাড় আছে, কিন্তু এই স্থানটির চিত্র এখন বদলে ফেলা হচ্ছে। সেখানে আধুনিকতার ছোঁয়া চলে গেছে, কমার্শিয়াল ছোঁয়া চলে গেছে, নোংরামির ছোঁয়া চলে গেছে। এখানে বিলাসবহুল হোটেল, ভিলা এবং কেনাকাটার জন্য মার্কেট তৈরি হচ্ছে। তবে সেখানকার স্থায়ী বেদুইন সম্প্রদায়ের মানুষের ইচ্ছার বিরুদ্ধে এই প্রকল্প হাতে নিয়েছে মিশরের সরকার। আর সরকারকে পেছন থেকে প্রত্যেক দেশের ব্যবসায়ীরাই আসলে মিসগাইডেড করে অথবা গিলতে চায়, এটা মিশরে হচ্ছে। এখন এটা পবিত্র স্থানে খ্রিস্টানদের জন্য ওই যে মঠের কথা বলা হচ্ছে যে ষষ্ঠ শতাব্দীর একটা মঠ রয়েছে, এটির সঙ্গে আবার গ্রিসের সংযোগ রয়েছে। এই কারণে দেশটি মিশরের এই পরিকল্পনার বিরুদ্ধে সোচ্চার হয়েছে। গত মে মাসে আপনার একটি আদালত রায় দেয় যে বিশ্বের প্রাচীনতম খ্রিস্টান মঠ সেন্ট ক্যাথরিন্স, এটা আপনার সরকারি জমিতে অবস্থিত। এই রায়ের পর দুই দেশের মধ্যে আবার নিয়ে উত্তেজনা আছে। তবে আমাদের বক্তব্য জায়গা হচ্ছে জাবাল মুসা। এখন এগুলাতে আসলে কি হবে দেখেন, নগরায়ন উন্নয়ন সব জায়গায় দরকার, কিন্তু কিছু কিছু জায়গা আমার কাছে বাংলাদেশের অনেক জায়গা মনে হয় যে আমরা ছোটবেলায় যেমন দেখছিলাম ধর্মীয় পবিত্র স্থানগুলো বা অনেক দর্শনার্থী স্থানও ন্যাচারালি যেমন ছিল তেমনই ভালো ছিল। এগুলো কাঠ, সিমেন্ট, পাথর দিয়ে রাস্তাঘাট বানায়া বাড়িঘর করা, ভাই মানে গেঞ্জা গেঞ্জি ছাড়া এটার মধ্যে কোনো কমফোর্ট জোন, পিসফুল জোন যেটা, সেটার কিন্তু ফিলটা থাকে না। এই জায়গাটা যেমন আছে তেমনই রাখা উচিত, বাট অনেক দূর এগিয়ে গেছে। তারপরেও এখন সারা বিশ্বের মানুষ এটার সাথে একসুরে কথা বলছে যে জাবাল মুসা নামক ওই পর্বতে কোনো ধরনের কোনো রকম অবকাঠামো নির্মাণের কোনো দরকার নাই। পর্যটকদের ওঠার সুবিধার্থে অথবা দেখার সুবিধার্থে যতটুকু